এখন ও ভাবতেছে ওরে দিয়ে এই প্রজন্ম শেষ। সিনিয়র সুপার সিনিয়র তো এখন আলমগীর সাহেব আছে আর হলো উজ্জ্বল সাহেব আছে। আলমগীর সাহেব, উজ্জ্বল সাহেব, ওনাদের সাথে আর এখন এইসব বিষয় নিয়ে কথাবার্তা হয় না। তুমি আসো শিল্পী সমিতি নিয়ে, সার্বিক চলচ্চিত্রই হইলো কমাতে আছে, তুমি এক শিল্পী সমিতি নিয়ে কি করবা?
ভাই, ওই যে Shakib khan যে আসলে বাংলাদেশের বাইরে গিয়ে ম্যাক্সিমাম কাজগুলো করতেছে, বাংলাদেশের টেকনিশিয়ানরা কাজ পাচ্ছে না, সে শুধু নিজের নিয়ে ইয়ে করতেছে। একজন সুপারস্টার, মানে আপনারা যখন কাজ করছেন আপনাদের কিন্তু সেকেন্ড একটা ছোট ভাইও ছিল একটা ক্যারেক্টারে, পরবর্তীতে যেই একটা লিড করছে বা Shakib khan যে লিড করতেছে তাকেই আপনারা ছোট ভাই হিসেবে সাথে রাখতেন, সেকেন্ড হিরো থার্ড হিরো হিসাবে। হ্যাঁ, এবং Shakib খানের সুবিধা তো নাই, তো তাহলে তো প্রজন্ম কি নাই হয়ে যাবে, মানে নেক্সট প্রজন্মে আসলে কাকে পাবে,
এখন ও ভাবতেছে ওরে দিয়ে এই প্রজন্ম শেষ, ভাবতে দাও।
কোন দিকে যাচ্ছে তাহলে চলচ্চিত্র আমাদের?
একটা জিনিস কি জানো, আমি যত যা কিছু ভাবি না কেন, আমার ভাবনার আমার সৃষ্টিকর্তা কিন্তু একজন, সে কিন্তু আগে ভেবে আছেন। সব কিছু খারাপের কিন্তু শেষ আছে, ভালোরও শেষ আছে। আর ভালো যখন শেষ থাকে তখন কিন্তু ন্যাচারালি হয় কি জানো, যে ভালোর পানির স্রোতটা কখনো আটকানো যায় না, কিন্তু খারাপের স্রোতটা কিভাবে গাইবি আটকানো যায়, আটকায়, সেটা 5ই আগস্ট প্রমাণ হয়ে গেছে বাংলাদেশে। সো চলচ্চিত্র কোনো না কোনো সময় হয়তোবা ঘুরে দাঁড়াবে। কিন্তু আমার কাছে মনে হয় যে ছেলে মেয়েদের যে চেষ্টাটা নাই,
জি,
সাকিব কিন্তু নিজেকে চেষ্টা করে সাকিব। আমরা এখন চেষ্টা করি। আমি একটু বালকি অবস্থায় আছি, আমাকে একটা ভালো ছবি দিক, আমি একটা ভালো ক্যারেক্টার করি, 10 কেজি 15 কেজি ওয়েট লুজ করতে আমার কোনো যায় আসে না।
এবং 10 কোটি টাকা খরচ করে আপনাকে নিয়ে একটা ছবি বানালে এটা এখনো বাম্পার হিট সম্ভব।
ও তো মানে আমাদের ইয়ে কি বলে, এখনো যে মানে ফ্যান ফলোয়ার যেগুলি আছে, যাচাই করো না, আমি বলবো না আমার আছে এই, আমার আছে ওই, তো তোমরাই যাচাই করো না। আর সব দিন শেষে এখন যাচাইয়ের মধ্যে আমি আর নাই। আমি নিজেকে নিয়ে ভাবি, আমি গোলসেন্সকে নিয়েই ভাবি, আমার ইয়ে আছে, আমার রেস্টুরেন্টগুলি নিয়ে ভাবি, আর আমার ছেলে মেয়েকে নিয়ে ভাবি, আমার স্ত্রীকে নিয়ে ভাবি, আমার বোন, আমার কি, আর আমাকে যারা ভালোবেসে যারা কাছাকাছি আসে তাদেরকে নিয়ে ভাবি।
ভাই, বৃষ্টি চলে আসবে, আমি একটা প্রশ্ন, যেহেতু বউ বাচ্চার কথা তুলে আসছে, আমি এটা প্রশ্নটা করে ফেলি। সেটা হচ্ছে ভাই, আমি গতকালকে হচ্ছে।